আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। তো আজকে চুন্ডি বাটিকের একদম নতুন একটা কালেকশন দেখাবো। তো এটাই আগে দেখাই ভাইয়া। এটা হচ্ছে চুন্ডি বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম নতুন আসছে এবং এত সুন্দর। আর রেড কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, Front side back side both side কাজ করা ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সামনে পিছনে দুই দিকে কাজ থাকবে।
এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাবো। এটা জামাটা, হাতার কাপড়টা কি আলাদা দেওয়া?
হ্যাঁ, হাতা আলাদা হবে, এটা হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্লেন থাকবে।
এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। সালোয়ারটা আবার হবে এক কালারের মধ্যে প্লেন।
আর ওড়নাগুলো ইনটেক থাকবে।
আর
আমি একটা খুলে রাখছি, হ্যাঁ, বোঝানোর জন্য আর কি,
একটা ওড়না একটু খুলে দেখাই, এই যে ইনটেক ওড়না থাকবে, বাট এই যে চুনরি প্রিন্ট করা।
তো খুলে রাখছি আমি আগে।
এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা,
নয়শো টাকা। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার। রেডটা এত বেশি সুন্দর, একদম টুকটুকে একটা রেড কালার। সাথে এটা হচ্ছে বাসন্তী কালার, এই যে বাসন্তী কালার সে কাজ থাকবে, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
প্রত্যেকটারই সামনে পিছনে কাজ থাকবে।
দামটা পড়বে হচ্ছে অনলি ওড়না নয়শো টাকা।
সালোয়ার হাতা মাত্র নয়শো। হ্যাঁ, এটা খুলে নিতে হবে আর কি।
ওকে, ওড়নাটা খুলে নিতে হবে, ওড়নাটা বাঁধা থাকে। দামটা একই নয়শো। নেক্সট গুলো দেখাচ্ছি, বেগুনিটা একটু দেখাই ভাইয়া। বেগুনির মধ্যে কিন্তু কয়েকটা শেড আছে, হ্যাঁ। যেটা হচ্ছে বেগুনি কালারটা, সাথে সালোয়ার হবে, হাতার কাপড় থাকবে এবং ওড়না থাকবে। দামটা কি নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো।
নেক্সটটা একটু দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে। এই যে পিঙ্ক কালারটা দেখুন, এত সুন্দর ভিউয়ার্স, একদম জাস্ট চোখ আটকে যাবে, এতটা সুন্দর। সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি আছে? ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা। ল্যাভেন্ডারটাও খুব সুন্দর, একদম নতুন আসছে কিন্তু এই বাটিকটা আর কি। চুন্ডি বাটিক এরকম সিকোয়েন্সের কাজ করা, একদম নতুন। সালোয়ার সব একই থাকবে। দামটা কি নয়শো করে।
হ্যাঁ, নয়শো করে,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম মাত্র নয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি আছে? মাত্র নয়শো। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটা ডিজাইন আছে চকলেট কালার। ওয়াও, কি সুন্দর চকলেট কালারটা দেখুন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি নয়শো টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে বেগুনি কালার, লাস্ট ওয়ান কালারটা, এই যে বেগুনি কালারটা দেখুন খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না এবং হাতার কাপড় পেয়ে যাবেন। ম্যাচিং কাজ, সুতার সাথে সিকোয়েন্সের কাজ হবে। দামটা কি আছে?
নয়শো।
নয়শো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা কি বাটিক ভাইয়া?
এটা হচ্ছে তুলি বাটি, কোটাও না হবে।
তুলি বাটিক, কোটা ওড়না দিয়ে। আচ্ছা, এটা একটু দেখাই।
এটা জামাটা অনেক কাপড় দেওয়া আছে, সালোয়ার না দেখাচ্ছি। সালোয়ার এইটা, হাতার কাপড় আলাদা থাকবে, ওড়নাটা কোটা ওড়না, দুই সাইডে টার্সেল আর পুরো ওড়নাতে প্রিন্ট থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওনার চারপাশে এরকম পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছে, পাইপিং করা এবং দুই সাইডে টার্সেল করা থাকবে।
ওটা অন্য
কালার দেখাচ্ছি, কোটা ওড়না হবে। এটা একটা কালার হবে রেড কালার। এটার সাথে আপনারা স্যালোয়ার একই পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটা কি আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট গুলো আমরা দেখাচ্ছি, প্রাইস অনলি আটশো পঞ্চাশ। আরেকটা আছে এখানে বেগুনি কালার, বেগুনি না সরি, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাকিশ টাইপের একটা কালার।
ব্ল্যাক এটা
দামটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট এটা একটা কালার আছে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, টেরাকোটা অরেঞ্জ কালার, দামটা একই আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, ব্ল্যাকটা তো মনে হয় দেখাইছি, গ্রিন।
না, এটা ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন কালার, শ্যাওলা গ্রিন।
আচ্ছা এটা হচ্ছে ও একদম ডার্ক গ্রিন ভিউয়ার্স, একটু ক্লোজ ভাবে দেখাই কারণ আমি নিজেই confused. Olive green, olive green একদম ডার্ক, সালোয়ার আছে ওড়না আছে, দামটা তো একই না,
হ্যাঁ, সেম আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ করে প্রাইস থাকছে। ওকে, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে এটা তো মনে হয় ব্ল্যাক
হ্যাঁ, এটা ব্ল্যাক, মানে এটা প্রিন্টের কালারটা একটু চেঞ্জ, এর জন্য দেখিয়ে দিই।
চেঞ্জ আছে। আচ্ছা দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, eastern shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।